কত তারিফ করবেন এই ভুরুটা দেওয়ার জন্য, আল্লাহকে কত প্রশংসা করবেন। ভালো করে বড় ছোট আছে ভুরু, যেমন সাজালে হয়, যেখানে যেমন সাজ, যেখানে বড় দিলে হয় সেখানে, যেখানে ছোট দিলে হয়, কার কাজ? আল্লাহ যে সৃষ্টি করেছেন খালকুল্লাহ, এটাকে পরিবর্তন করা যায় না, কঠিন ব্যাপার। এইগুলো সামনের সপ্তাহে ইনশাআল্লাহ সকলে করে আসবেন। ভারতের স্বাধীনতার প্রথম পুরোহিতকে আমি বলে দিচ্ছি, দিল্লিবাসী শাহ আব্দুল আজিজ কুদ্দুস সিররুহু। ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম পুরোহিত কে? শাহ আব্দুল আজিজ। কলিকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মিস্টার নরমানকে কে কত সালে নিহত করেন? নিহত করেন এ প্রত্যেকে হযরত একদম মুখস্থ করিয়ে দিয়েছিলেন, আর যা কাকে ধরলে সে বলে দিত, আর সে শেষ হয়ে গেছে সব, বুঝেছেন? সামনের সপ্তাহে সব করে আসতে ভুল না হয়। আব্দুল্লাহ কি উত্তর হলো কি? আব্দুল্লাহ। 1871 সালে মিস্টার নরমানকে নিহত করে ফাঁসিতে আরোহণ করেন। তুমি হয়তো বলতে পারবে দুই একজন, কিন্তু আর সাজুক আর নাদের অল্প না থাকার মতো, দু একজন হয়তো বলতে পারবে, সব ভুলে গেছে।
ওই যে ট্রেনিং হবে তো ইনশাআল্লাহ।
ভারতের বড় লর্ড মাওকে কে কোথায় কত সালে নিহত করেন? ভারতের বড় লর্ড মাওকে কে কোথায় কত সালে নিহত করেন? উত্তর হল শের আলী আন্দামান দ্বীপপুঞ্জে 1872 সালে লর্ড মাওকে নিহত করেন। ভারতের মুক্তি সংগ্রামে সর্বপ্রথমে কারা শহীদ হন? ভারতের মুক্তি সংগ্রামে সর্বপ্রথম কারা? উত্তর হল 1831 খ্রিস্টাব্দে বালাকোটের যুদ্ধে সৈয়দ আহমদ, মৌলানা ইসমাইল, মৌলানা আব্দুল হাই প্রমুখ নেতৃবৃন্দ সর্বপ্রথম শহীদ হন। সর্বপ্রথম অসহযোগ আন্দোলন কে করেন? গান্ধীজির নাম সকলে বলবে, কিন্তু উত্তরপ্রদেশের মাওলানা কাসিম প্রমুখ ওলামাবৃন্দ।
তাহলে এগুলো ইনশাল্লাহ ফুল বাগিচা প্রথম খণ্ডে আছে, সকলে করে আনবেন ইনশাল্লাহ আগামী সপ্তাহ।
আমাদের যে ইতিহাস আমরা পড়ি সেখানে তো কিছু নেই, ছোঁয়াও নেই। আর কিন্তু ওনাদেরও বিধর্মীদেরও যে শহীদ যেটা আমাদের আছে ওদের বই সেরকম শহীদ তো কিছু এই ক্ষুদিরামকে শহীদ বলে তো কিছু নয়, ফলস কেস। তাকে যদি লিখে ওখানে
প্রচারে মাছি শকুন হয়ে যায় না, সারা দুনিয়াতে চলছে, কিন্তু সত্য সত্য, বাস্তব বাস্তব। আল্লাহ তবে এই আমরা অনেক হযরতের আদর্শ থেকে অনেক পিছিয়ে গেছি। একজন আর হচ্ছেন না, অনেক বাঙালি অনেক লেখক হয়েছেন তো, বাংলায় জন্মেছেন, কিন্তু আনোখা অভিনব এত সুনিপুণ কই?
আজকে একটা যে টপিক পড়াচ্ছিল।
বুঝতে পেরেছেন? আমরা অনেক বড় জিনিস পেয়েছি, আমার কদর করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। এই পথ ধরে হযরত তো নমুনা করে গেলেন, কত লাখ লাখ বিদ্যাসাগর পয়দা হয়েছে মুসলমানদের মধ্যে, হযরত নমুনা একটা করে গেছেন, সেই পথ ধরে তো আগাতে হবে। আর এই সময়ে খুব দরকার, মানে পূর্ণ শক্তি দিয়ে যতটা ইসলাম শত্রুদের প্রয়োজন ছিল এই সময়টা প্রয়োগ করছে, এখানে আর বাইরে। সূক্ষ্ম ব্রেন, কর্মতৎপরতা সব কিছু দিয়ে মানে একদম ভ্যানিশ করার চেষ্টা করছে। লেখা হয়ে গেছে ইতিহাস, নতুন ইতিহাস লেখা হয়ে গেছে, সিলেবাসে ধরানোর ব্যবস্থা হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এই সময় তো বেশি দরকার, আরো বেশি করে এটা প্রচার করার, কলম ধরার। সব যারা যেভাবে ক্ষতি করার চেষ্টা করেছেন বা করেছেন বা করছে, হযরত সব দিকগুলো খুলে দিয়েছেন। কোনোভাবে ভদ্র ভাষায় তাদের জুতো মারতে ছাড়েননি, জুতো মেরেছেন প্রত্যেককে।
যারা ইতিহাসকে কলুষিত করেছে হযরতের সময় পর্যন্ত যে কোনোভাবে ইসলামের আঘাত হানার চেষ্টা করে, হযরত একেবারেই সকলের তুলে ধরেছে। অমুসলিম নামের বিধর্মী যারা ভাইরা, তাদের যে গুণ ছিল সুনিপুণভাবে হযরত প্রকাশ করেছেন। ওগুলো ইসলামের প্রচার, ওগুলো ইসলামের প্রচার। হযরত এই কারণে কিছু নাম তার শেষে ওই নামগুলো পড়ার পর রহমতুল্লাহ বলতেন, রহমতুল্লাহ বলতেন, মনে আছে সব? তাহলে এই পথে আগাতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমাকেও তৌফিক দান করুন।